হে গাইস, আজকে দেখাবো চায়না থেকে কিভাবে ইয়ারফোন, মোবাইলের ইয়ারফোন ইমপোর্ট করা হয়, খুঁটিনাটি বিষয়। সো আপনারা লাইভটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো যে কিভাবে চায়না থেকে ইয়ারফোন অথবা মোবাইল অ্যাক্সেসরিজ ইমপোর্ট করা হয়। আসলে এগুলো দেখুন, এগুলো কিন্তু কোনোটাই প্যাকেট করা না, এইভাবে খোলা খোলা ইম্পোর্ট করা হয়। এরকম ইয়ারফোন থাকে আলাদা পলি করা, এই প্যাকেটগুলো থাকে আলাদা, এবং এই ভিতরে যে কর শিটগুলো এইগুলো সব আলাদা আলাদা ইম্পোর্ট করা হয়। সো এইটার সাথে কিন্তু এইটাই ইয়ারফোন, কিন্তু যে ইনটেক একেবারে প্যাকেট করা আসে না। কারণ আপনারা জানেন যে একটা রেডিমেড প্রোডাক্টের উপরে 200 থেকে 300% ভ্যাট দিতে হয়, সেখানে যদি রেডি ছাড়া আসে তাহলে ভ্যাট কিছুটা কম আসে। আর সাধারণ একটা বিষয় আপনাদের আমি দেখাই, মনে করেন এই যে ইয়ারফোনটা সাপোজ প্যাকেট করে দেখাই, 1000 পিসই থাকে, প্যাকেট 1000, কটশিট 1000। তাহলে আপনি হিসাব করে দেখেন যে কত কার্টন সেভ হলো, ট্যাক্স কমলো এবং অনেক সুবিধা। অনেকে ভাবে যে ভাই এরকম খোলা মাল আনে, এটি তো ভালো না, এটি কপি খারাপ, তারপরে বাংলাদেশি মাল। আসলে বাংলাদেশে কিছুই তৈরি হয় না, সব চায় না। যারা যারা জানেন যে ইয়ারফোন বাংলাদেশে তৈরি হয়, আসলে বাংলাদেশে কিছুই তৈরি হয় না। এর ভিতরে যে একটা স্পিকার দেওয়া আছে, ছোট স্পিকারটা পর্যন্ত ওইটা বাংলাদেশে তৈরি করতে পারে না, আর ম্যাটেরিয়াল তো দূরে থাকে। যা কি প্যাকেটটা পর্যন্ত চায়না প্যাকেট, চায়না থেকে আসে। কিছু কিছু প্যাকেট হয় বাংলাদেশে, যেরকম এই যে পাতার প্যাকেটগুলো এখন বাংলাদেশে করে, যে এইগুলো বাংলাদেশে করে। তাও আবার কিছু আছে বাংলাদেশি, কিছু আছে ইন্ডিয়ান, কিছু আছে চায়না। আবার চায়না প্যাকেটগুলো তুলনামূলকভাবে ভালো, এবং যদি ইম্পোর্ট করে দেখা গেলো এইভাবে আলাদা ইয়ারফোন ইম্পোর্ট করে, এই প্যাকেটগুলো আলাদা ইম্পোর্ট করে, এইভাবে হলে কস্ট কম পড়ে, অনেক খরচ এসে পৌঁছায়। মনে করেন এই ইয়ারফোনটা আমার পাইকারি কিনা 35 থেকে 40 টাকা, যদি এই ইয়ারফোনটা সুন্দরভাবে এইভাবে প্যাকেট করে আসে, এই যে দেখেন, এইভাবে প্যাকেট করে আসে। তাহলে এটা ভ্যাট ট্যাক্স সহ এটা দাম পড়ে যাবে প্রায় 50 থেকে 60 টাকা। আমি বিক্রি করি ধরেন 50 টাকা 60 টাকা, তাহলে আমি যদি 50-60 টাকা কিনি তাহলে কত টাকা বিক্রি করা লাগবে? তাহলে দাম ডবল হলে ডবল পড়ে। তাই যারা যারা ভাবেন যে আসলে খোলা মাল আসে, এগুলো কপি বাংলাদেশে তৈরি করে, বাংলাদেশি মাল, ঠিক আছে, যারা না জানেন আসলে ভুল ধারণা, এই সবই চাইনিজ মাল চায়না থেকে আসে। আর চায়নার হলো এমন একটা জিনিস, আপনারা চায়নারে যেমন টাকা দেবেন তেমন মাল বানায় দেবে। ধরেন চায়নারা যদি বলেন যে আমি 1 RMB দেবো ভাই, 1 RMB-র ভিতরে আমার এই মালটা বানায় দেবে, তার মানে চায়না টাকার 1 টাকা। ও চাইলে 1 টাকার ভিতরে বানায় দিতে পারবে। যদি বলেন যে 8 আনা দেবো, 8 আনার ভিতরে মাল বানায় দেবে, কিন্তু কোয়ালিটিটা সেরকম হবে। ওদেরকে যেমন টাকা দেবেন ওরা ঠিক তেমন কোয়ালিটি মাল বানায় দেবে। চায়নারা আপনি বিশ্বাস করেন, চায়নারা যে আপনি যদি টাকা ভালো দেন যে ভাই আমি ওদেরকে জাপানি দাম বা আমেরিকার দাম দেবো, যে এই ইয়ারফোনটা আমার $10 বানায় দিতে হবে, ওরা এমন কোয়ালিটি বানায় দেবে জাপান বা আমেরিকাও এই কোয়ালিটি বানাতে পারবে না। সো চাইনিজ মাল ভালো আসলেই, কিন্তু আমরা বাঙালিরা ভালো না। আমরা বাঙালিরা যত সস্তা পারি বানায় আনার চেষ্টা করি, এই জন্য আমাদের ইয়ারফোনগুলো এত দুর্বল, খারাপ কোয়ালিটি, এক কান বাজে এক কান বাজে না, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, বুঝছেন? এটা আসলে চায়নাকে দোষ না, দোষ বাঙালি। কারণ বাঙালিরা বলে ভাই আমার 8 আনা বা 1 টাকার ভিতরে ইয়ারফোন তৈরি করে দেন, ওরা কি করবে, ওরা সেই অনুযায়ী তৈরি করে দেয়। আর ওরা তো শুধু প্রোডাকশন বোঝে, ওদের ম্যাক্সিমাম প্রোডাকশন সিস্টেমই রোবটের মাধ্যমে, ওদের ম্যানুয়ালি প্রোডাকশন খুবই কম। তো যাই হোক, যারা যারাই ভুল ধারণা ভাবতেন যে এরকম আসলে ইনটেক প্যাকেট করা আসছে মনে হয় এটাই চাইনিজ মাল, ভালো মাল, আসলে না, সবই চায়না থেকে আসে। এই যে আইফোনের এই হেডফোনটা দেখেন, এটা পুরো ইনটেক করা। এটা কি হয়েছে, এটা ভিতরে আর একটা বক্স আছে, ওই বক্সটার ভিতরে ইয়ারফোন, ওই ইয়ারফোনটা আলাদা আছে, ওই বক্সটা আলাদা আছে, ওর উপর একটা পলি আছে ওইটাও আলাদা আছে, এই বক্সটা আলাদা আছে, এই বক্সের ভিতরে একটা কর্কশিট আছে এইটাও আলাদা আছে। এইটা করছে কি একটা পলি কিনে কক্সবাজার দেয়, যে হাওয়া মেশিনের মতো পাওয়া যায়, ওইটা দিয়ে ইনটেক বলবে চায়না ইনটেক করা অরিজিনাল প্রোডাক্ট। আসলে এটা অরিজিনাল না, এটা বাংলাদেশি ইনটেক। আসলে ওরকম একটা original intact product Chinese product হয় তাও 2000 টাকার উপরে এটার দাম পড়বে, কিন্তু এটার দাম মাত্র 300 টাকা। 300 টাকা হলে কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বেস্ট কোয়ালিটির ইয়ারফোন এটা। এরপরে যে কম দামি ব্লুটুথ গুলো আছে, এগুলো সবই আসলে এমন ভাবে আসে, এরকম খোলা আসে, খোলা আসে এবং বাংলাদেশ থেকে প্যাকেট হয়, প্যাকেট হয় ইনটেক করে। বাংলাদেশ তো বুদ্ধিতে অস্থির, ইনটেক করা প্যাকেট সিস্টেমটা বাঙালি বুঝে গেছে, এই জন্য ইনটেক কোনো প্রোডাক্ট আনে না। আর ইনটেক প্রোডাক্ট তো আগেই বললাম অনেক কস্ট বেশি। তাই যারা যারা ভাবতেছেন চাইনিজ মাল আসলে খারাপ, আসলে চাইনিজ মাল খারাপ না, আমরা বাঙালিরা খারাপ। আমরা বাঙালিরা যত কমে পারি তত কম দিয়ে বানায় আনার চেষ্টা করি। আসলে আমরা যদি বলি এটা যে না এটা ভাই আমি 2 RMB দিচ্ছি, আপনি আর 5 RMB দিচ্ছি, একটু ভালো কোয়ালিটির ভিতরে তৈরি করে দেন, আসলে সেরকম ভাবে তৈরি করে দেবে এবং টেকসই ভালো করবে, সাউন্ড কোয়ালিটি বেস্ট আসবে। কিন্তু আমরাই কম বলার কারণে ওরা লো কোয়ালিটি মাল দিতে বাধ্য হয়। ওরা হলো চাহিদা অনুযায়ী প্রোডাকশন করে, আপনার যেমন চাহিদা থাকবে তেমনই প্রোডাকশন করবে। তো আমি এগুলো নিয়ে ছোটোখাটো বিজনেস করি। সো আজকে লাইভে দেখালাম এগুলো আসলে কিভাবে চায়না থেকে আসে। এই যে ইয়ারফোনটা নতুন আসছে জেটি প্লাসের, এটা বডিটা মেটাল বডি এবং সাউন্ড কোয়ালিটিটাও অনেক ভালো। ইয়ারফোনটা এরকম খোলা আনছি, আজকে প্যাকেট করব, প্যাকেট করে এগুলো বিক্রি করব। আর সব কথা শেষ কথা হলো, চায়না যদি আপনার না থাকে তাহলে আপনি একটা ভাইবে দেখেন আপনার দৈনন্দিন জীবনে কি অবস্থা, কোথায় যে দাঁড়াবে। আপনার যে কোনো জিনিস সকালে ঘুম থেকে উঠে খাওয়া থেকে শুরু করে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত 99% সব চায়না জিনিস ব্যবহার করেন। চায়না না থাকলে আসলে দুনিয়া অচল, যে যাই বলুক না কেন চায়না is the best আমার কাছে। এখন যার কাছে কেমন লাগে জানি না চাইনিজ প্রোডাক্ট। আর চায়নারা আছে বলেই গরিবের স্বপ্ন পূরণ হয়, ছোটখাটো গরিবের স্বপ্ন পূরণ হয়। সো আজকের লাইভ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এবং লাইভটি পছন্দ করলে একটি লাইক দিবেন। Tata tata bye bye, tata bye bye, tata bye bye. দুজন দেখেছে মাত্র মাত্র। ওকে।